আসসালামু আলাইকুম, আমি Mousumi জাহান মিতুল। ধন্যবাদ জানাচ্ছি আমার এই চ্যানেলে আসার জন্য। আজকে রেসিপিতে থাকছে গরুর মাংস দিয়ে কোরমা, আর কিভাবে সহজভাবে এটা করা যায় আমি সবসময় এটা চেষ্টা করি আপনাদেরকে বোঝানোর জন্য। এখানে আমি দুই কেজি পরিমাপ গরুর মাংস নিয়েছি হাড়সহ। এগুলোকে আমি রেগুলার পিস করে ধুয়ে নিয়েছি। এখন এই দুই কেজি মাংসের কোরমার জন্য এখানে আমি এক কেজি আলু সুন্দরভাবে কেটে ধুয়ে রেখেছি। এখন প্রথমে আমি আলুটাকে সেদ্ধ করে নিব, আর তার জন্য একটি হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়েছি, আলুগুলো ঢেলে দিয়েছি আর সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিব। কিছুক্ষণ পর এভাবে বলক আসার পর আমি আলুগুলোকে ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ করে নিব, আর বাকি ফিফটি পার্সেন্ট আমি যখন রান্না করব কোরমাটা তখন সেদ্ধ হবে। আমি দেখিয়ে দিচ্ছি কি অবস্থায় আমি নামিয়ে ফেলছি। এটা বেশি সিদ্ধও না আবার বেশি শক্তও না, এরকম পর্যায়ে আমি নামিয়ে নিয়েছি। আলুটুকু হয়ে গিয়েছে, আমি ছেঁকে নিব। এখন আমি প্রথমে আলুটাকে ভেজে নিব। তার জন্য এখানে আমি দুই টেবিল চামচের মতো ঘি দিয়েছি। সাথে সামান্য পরিমাণ একটু রান্নার তেল দিয়ে দিব। এগুলি গরম হওয়ার পর আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আমি সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দিব। যেহেতু আমি সেদ্ধ করবার সময় একটু দিয়েছি, তাই এখানে পরিমাণে খুবই কম দিয়েছি। এখন দিয়ে দিব হাফ চামচ হাফ চা চামচের মতো আদা এবং রসুন বাটা। সব কিছু দিয়ে আমি ভালো করে একটু নেড়ে দিব। মিনিট কয়েক একটু ভালো করে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো, হাফ চামচের একটু কম হবে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তাও হাফ চামচের একটু কম আমি দিয়েছি। এখন সব কিছু দেওয়ার পর আমি আলুটাকে আরও ভালো করে কয়েক মিনিট একটু ভুনে নিব।
এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে আলুটাকে কেন আমি সেদ্ধ করে দিয়েছি, আমি তো মাংসের সাথে দিলেই পারতাম না, এভাবে দিলে খেতে অনেক ভালো লাগে, তাই আমি আলুটাকে এভাবে ভেজে দিয়েছি। এখন যে হাঁড়িতে আমি মাংসটা রান্না করব সে হাঁড়িটা চুলো বসিয়ে দিয়েছি। এখানে আমি বড় কাপের হাফ কাপ তেল নিয়েছি। আর হাফ কাপ দিয়ে দিচ্ছি ঘি। এটা অবশ্যই ঘি দিয়ে রান্না করতে হবে। হাফ কাপের মতো ঘি আমি এখানে অ্যাড করেছি। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি, সাথে দিয়ে দিচ্ছি কয়েকটি তেজপাতা। এগুলোকে দিয়ে আমি ভালো করে একটু ভেজে নিব। এই রান্নাটা গরু, খাসি এবং মুরগি দিয়ে খুবই মজার হয়। আশা করছি আপনাদের সকলেই ভালো লাগবে। এখন আমি পরিমাণ মতো লবণ এখানে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি রসুন বাটা, দেড় টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এখানে দিয়েছি। এখানে দিয়ে দিব আদা বাটা, দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা এখানে দিয়েছি। সব কিছু দিয়ে আমি আবারও ভালো করে নেড়ে দিব। এ পর্যায়ে চুলার আঁচটুকু মিডিয়ামে আছে। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, এখন দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এক টেবিল চামচ জিরে গুঁড়ো দিয়েছি, হাফ টেবিল চামচ পরিমাপ ধনে গুঁড়ো এখানে দিয়েছি। এখন আমি একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। মিনিট কয়েক একটু ভালো করে কষিয়ে নিতে হবে। এখন আমি গরম পানি আরেকটি চুলোয় বসিয়ে রেখেছিলাম, সেখান থেকে গরম পানি এখানে কিছুটা অ্যাড করে দিয়েছি। গরম পানিটা দিয়ে আমি আবারও মিনিট কয়েক একটু ভালো করে কষিয়ে নেব। সামান্য পরিমাণ একটু হলুদ আমি এখানে অ্যাড করে দিয়েছি যেন মাংসের কালারটুকু অনেক সুন্দর আসে, তবে পরিমাণে বেশি দেওয়া যাবে না। আমরা যারা সাধারণত কুরমা রান্না করি অবশ্যই সেটা জানি যে কুরমাটা একটু সাদা রঙেরই হয়ে থাকে। তো সামান্য পরিমাণে একটু দিয়েছি যেন মাংসের কালারটুকু অনেক সুন্দর আসে। এখন আমি গোটা কয়েকটি এলাচ, সাত আটটি দারচিনি, সাত আটটি এলাচ এখানে আমি অ্যাড করেছি। এখন আমি ধুয়ে রাখা যেই মাংসগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি। আমি মাংসগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে নেড়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ এটাকে জাল করব। আর কিছুক্ষণ জাল করার পর মোটামুটি বেশ কিছুটা পানি এখানে উঠেছে। আমি এটার মধ্যে আরও ভালো করে কষিয়ে নিব।
এখন আমি তিন চারটি কাঁচামরিচ একটু ভেঙে দিয়েছি। এখন আমি গরম পানি থেকে কিছুটা গরম পানি মাংসটা সেদ্ধ করবার জন্য এখানে দিয়েছি। পরিমাণ মতো একটু পানি দিয়ে আমি সেটাকে সেদ্ধ করবার জন্য আবারও বসিয়ে দিব। পঁচিশ থেকে তিরিশ মিনিট পর মাংসটা কেমন হয়েছে, সিদ্ধ হয়েছে কিনা একটু চেখে দেখে নিব। তারপর যদি পানির প্রয়োজন হয় তাহলে আরও কিছুটা পানি দিয়ে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। এখন একটি হাঁড়িতে আমি এখানে দুই কেজি পরিমাপ লিকুইড দুধ নিয়েছি। আর এটা প্রাণের লিকুইড যে দুধ বাজারে কিনতে পাওয়া যায়, আমি সেটা দিয়ে সবসময় এই রেসিপিটা করি। আপনারা চাইলে গাভীর তরল দুধ দিয়েও এটি করে নিতে হবে, সেক্ষেত্রে দুধটুকু জাল করে নিতে হবে। মাংসটা যখন এভাবে কষিয়ে সেদ্ধ হয়ে আসবে প্রায়, তখন আমি যে লিকুইড দুধটুকু দেখিয়েছিলাম সেটি পুরোটাই এখানে দিয়ে দিয়েছি। দিয়ে আবারও ভালো করে নেড়ে দিব। আবারও ঢাকনা দিয়ে কিছু সময়ের জন্য আমি বসিয়ে দিয়েছি। আর এক্ষেত্রে আমি আর একটু কাজ করব। এখানে নিয়েছি ডানো ফুল ক্রিম থেকে হাফ কাপ গুঁড়ো দুধ। এটাকে আমি লিকুইড করে এটাতে অ্যাড করে দিব। এখন দিয়ে দিচ্ছি আমি যে আলুটুকু ভেজে রেখেছিলাম সে আলুটুকু দিয়ে দিচ্ছি। আর যেই পাউডার দুধটুকু আমি লিকুইড করে নিয়েছি সেটাও এখন দিয়ে দিলাম। এখন আবারও ভালো করে একটু নেড়ে দিব। এখন এটাকে আমি জাল করে নিব দুধটুকু একটু কমার জন্য। কিছুক্ষণ পর আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন আপনারা স্ক্রিনে অবশ্যই দেখতে পাচ্ছেন দুধটুকু মোটামুটি ঘন হয়ে আসছে, কালারটুকু চেঞ্জ হয়ে আসছে।
এ পর্যায়ে আমি চুলোর আঁচটুকু বন্ধ করে নিয়েছি। এর চেয়ে বেশি আমি ঘনত্ব রাখবো না, কারণ এটা ঠান্ডা হওয়ার পর আরও কিছুটা ঘন হবে। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কেমন লোভনীয় হয়েছে। আজকের এই ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে কমেন্টে অবশ্যই জানাবেন। আজকের মতো আমি Mousumi জাহান এখানে বিদায় নিচ্ছি। আবারও কোনো নতুন রেসিপি নিয়ে সামনের পর্বে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে কামনায় শেষ করছি আজকের পর্ব। আল্লাহ হাফেজ।